এই মুহূর্তের সব থেকে বড় খবর, কোচবিহারের প্রাণকেন্দ্র মীনাকুমারী চৌপতিতে প্রকাশ্য দিবালোকে লক্ষাধিক টাকা চুরি এবং সোনার গহনা নিয়ে চম্পট এক দুষ্কৃতী। জানা যায়, এক ব্যবসায়ী সুকুমার সাহা ব্যাংকের উদ্দেশ্যে যাচ্ছিলেন। সেই সময় তার কাছ থেকে পুলিশ অফিসারের পরিচয় দিয়ে তার থেকে লক্ষাধিক টাকা এবং কিছু সোনার আংটি নিয়ে চম্পট দেয় দুষ্কৃতী। সেই ব্যবসায়ী দাবি করছে দুষ্কৃতী বাইরের বাসিন্দা এবং এই ঘটনার পরে শহরের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে। তারা জানিয়েছেন তারা এই মুহূর্তে পুলিশের দ্বারস্থ হবেন এবং সঠিক তদন্তের দাবি জানাচ্ছেন।
আর হেলমেটটা ওইখানে
এটা তো সত্যি কথাই একটা আতঙ্ক তো ছড়িয়েছে ব্যবসায়ীদের মধ্যে, কারণ ব্যবসায়ীরা তাদের যেটা নগদ ব্যাংকে জমা করে, জমা করতে যেতেই হয় আমাদেরকে, বা প্রয়োজনে তুলতে যেতে, ব্যাংকের বিভিন্ন রকম কাজ থাকে বা অন্য কোনো কাজেও যেতে হয়। সেইখানে যদি পুলিশের ভুয়ো পরিচয় দিয়ে এই ধরনের ঘটনা ঘটে, তা আতঙ্কটা তখন আরও বেশি ছড়ায়। কারণ আমরা তো পুলিশের উপরেই ভরসা করে থাকি এবং ওনারাও আমাদেরকে যথেষ্ট প্রোটেকশন দেয়। তো এইখানে একটা এই ধরনের ঘটনা ঘটছে, আমরা জেলা ব্যবসায়ী সমিতির থেকে দাবি রাখছি যে টাকা ওনার খোয়া গেছে বা সোনার আংটি বা যে সমস্ত জিনিস গেছে সেগুলো দ্রুত তদন্ত করে যাতে উনি ফেরত পায় এবং আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য কড়া পদক্ষেপ নেওয়া প্রয়োজন।
নন বেঙ্গলি দুজন ভদ্রলোক উঁচা লম্বা করে আমাকে বলে যে আপকো রুকনে কে লিয়ে, আমাকে থামতে বলতেছে। তো আমি থামছি, থামার পরে বলে সাইড হয়ে গেল। তো সাইডে নিয়ে গেল, সাইডে দাঁড়া করায় বলে आप क्या ले जा रहा है? আমি बैंक में जा रहा है रुपया लेके। তো দেখলো, দেখে নিয়ে আবার দিয়ে দিল আমাকে ব্যাগটা। তারপর বলে যে आप हाथ में इतना अंगूठी लगा के जाता है, रास्ता में कोई कुछ हो जाएगा तो आपको खोलिए दीजिए हमको। তো দিচ্ছি, ও বলছে যে आपको पास रख देता है। আমার ব্যাগে রেখে দিল, রেখে দিয়ে তারপরে বললো যে এরকম দিনকাল খারাপ আছে, এইভাবে যান, এই কথা বলে চলে গেল। পরে আমি ভাবলাম যে আংটিটা দোকানে আসলাম, সামনে দোকানে, আমি এদিকে যাবো। তো ভাবলাম যে আংটিটা পড়ে যাই, দেখে আসি আংটিও নাই, টাকাও নেই।
কত টাকা ছিল আপনার কাছে?
আমার কাছ থেকে যা নিচে ওরা 2.5 লাখ টাকা নিয়ে গেছে।
কোন জায়গাটা হয়েছে?
মীনাকুমারী চৌক
আপনি কোথায় যাচ্ছিলেন? ব্যাংকে?
ব্যাংকে যাচ্ছে, Central bank.
কোন ব্যাংকে?
যে এরকম কাজটা করেছে তাকে কি আপনি চেনেন বা
না না না, দেখতে বাইরের, এখানকার বাইরের সব নন হিন্দি।
কিরকম ছিল দেখতে? তাও বাইরের মনে হচ্ছে। কথা কি হিন্দিতে বলছিল? হিন্দিতে কথা বলছিল। মানে এই ঘটনার পর কতটা আতঙ্কে রয়েছেন? মানে
আতঙ্ক মানে আমার আংটি গেল, টাকা গেল, এইভাবে রাস্তার মধ্যে আটকায় নিয়ে পুলিশের এই দেখা যেখানে ই হয় এতটাতে পুলিশ অফিসার, তো যার জন্য তো স্বাভাবিক একটা ইয়ে হয়, পুলিশ দেখতেই পারে যে কোনো সময়, ওই চিন্তা করে দেখাইছি।
উনি পরিচয় কি দিয়েছিল?
আপনি কি করেন?
দোকান আছে বাজারে, এই দোকান সামনে, সুকুমার সাহা,
বাজারে। কিসের দোকান? কি নাম আপনার?
আপনার বাড়ি কোথায়? কোচবিহারে?
সুভাষপল্লী।